Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। আর ভালো থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা নিরামিষ রেসিপি দেখাবো। দেখো মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে, তার সঙ্গে পাঁচফোড়ন দিয়ে, মিষ্টি কুমড়ো আর আলু আর পাঁচফোড়ন দিয়ে তোমাদেরকে আজকে আমি একটা নিরামিষ কুমড়ো রেসিপি দেখাচ্ছি। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি করব, দেখো কিছু পাঁচফোড়ন আমি ভেজে নিচ্ছি, শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। এখানে যতটুকু দেওয়ার মতন আমি এইটাতে আর কি কুমড়োর এটাতে দেব, অতটুকুই আমি ভেজে নিচ্ছি। দেখো এভাবেই ভাজবো, খুব একদম কড়া ভাজবো না। দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে এসছে, এটা আমি ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা হতে দিচ্ছি। এবার আমি কসুরি মেথিটা না একটু একটু ভেজে নিলে না সেন্টটা খুব সুন্দর হয়, এর জন্য এই দেখো আমি অল্প করেই নিলাম, কারণ আমার যতটুকু লাগবে, আমার এটা কুমড়োর রেসিপিটা করবো যে আমি অল্প করে কুমড়ো নিয়েছি তো সেই জন্যে। দেখো এই যে একটু ভেজে নিলাম, এবার এটাও আমি ঢেলে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবার আমি আবার কড়াটা বসিয়ে দিলাম। দেখো তারপর আমি এখন দিয়ে দিচ্ছি তেল, এটা সর্ষের তেলেই করব। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো আমি এখন নিয়ে ভেজে নেব আলু, এর জন্য আলুটা আমি দিয়ে দিচ্ছি।
আলুটা আমি সুন্দর করে ভেজে নেব। স্টিমটা একটু দিয়ে দিলাম। দেখো আলুটা ভাজছি তো, এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে আমি প্রায় 50% আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, প্রায় অনেকটাই সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বলছি, তোমাদের ইচ্ছে হলে শুধু কুমড়ো দিয়েও করতে পারো, আমি অল্প আলু দিয়েছি। দেখো আলুর সঙ্গে কুমড়োটাকে ভেজে নিচ্ছি। স্টিমটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি হবে। দেখো বন্ধুরা, আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এগুলোকে তুলে নেব। একবারও বসিয়ে দেওয়া যায়, তবুও আমি একটু ভেজে নিলাম। একবারও ভেজে বসিয়ে দিলেও হবে, কোনো ব্যাপার না। এবার আমি ওই তেলেতে অল্প তেল দিয়ে দিলাম, কারণ আমার খুব কম তো, আর আমি আগে ভেজে নিয়েছি, সেই জন্য আর বেশি তেল দিলাম না। দেখো 2 চা চামচের মতন তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো তেজপাতা, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি শুকনো লঙ্কা। দেখো বন্ধুরা, তারপর আমি দিয়ে দিচ্ছি অল্প হিং, দিয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো। হ্যাঁ, তারপরে দিচ্ছি অল্প ধনের গুঁড়ো, দিয়ে একটু জল দিয়ে দিলাম।
দেখো জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো একদম মশলা কমে আমি তোমাদেরকে রেসিপিটা দেখাচ্ছি, একটু মশলা দিয়ে, বেশি মশলা লাগবে না। তারপরে দিচ্ছি আমি দেখো আন্দাজ মতন হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি নুন, নুনটাও আন্দাজ মতন দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, তোমরা তো সবাই জানো, এটা আর কি বলবো। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। একদম ইজি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। তোমরা একবার এই রকম করে দেখবে। এখন আমি দিয়ে দিব এই যে দেখো, এই যে কুমড়ো আর আলু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো মতন কষিয়ে নেব। দেখো আমি আর এখানে লঙ্কার গুঁড়ো দেবো না, লাল লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ আমি না এটা কাঁচা লঙ্কা দেবো, হ্যাঁ, আর সেই জন্য আর লঙ্কার গুঁড়ো দেবো না। এবার তোমরা যদি ঝাল খাও খুব দিতে পারো। দেখো আমি কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে, একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি। দেখো মশলা যত কষানো হবে ততই স্বাদ হবে, বলো। এই জন্য একটু কষিয়ে নিচ্ছি। আমি তো মশলা ওই রকমই দেই নেই, একদমই কম। এটা লুচির সঙ্গে, রুটির সঙ্গে, ভাতের সঙ্গেও খাওয়া যাবে, তবে লুচি রুটির সঙ্গে বেশি ভালো লাগবে। নুনটা দিয়ে দিলাম। দেখো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এইটুকুই দিলাম, এর থেকে আর বেশি লাগবে না, কারণ মোটামুটি আগে তো আমি ভেজেই নিয়েছি আলু কুমড়ো।
অনেকটাই সেদ্ধ হয়ে গেছে দেখো আলু, আর কুমড়ো তো বলার নেই। আর একটু আমি এই যে কাঁচা লঙ্কা দিলাম, হ্যাঁ, আর ঢেকে দিলাম। হ্যাঁ, একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো এইরকমই ঝোল ঝোল আছে, দেখে নিচ্ছি। দেখো মিষ্টি কুমড়ো তো সেদ্ধই হয়ে গেছে, আলুও হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি এখানে দিয়ে দেব অল্প মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে, মিষ্টি কুমড়ো তো। তারপর আমি দিয়ে দিচ্ছি এই যে পাঁচফোড়নটা যে আমি রোস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি কাসৌরি মেথি। দেখো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা আমার এইরকমই থাক, এটা টেনে নিবে এতটুকু। দেখো দিয়ে এইবার আমি ঢেকে দিলাম, ঢেকে গ্যাসটা অফ করে দিলাম। ঠিক আছে, এইবার অফ করে দিলাম। তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়ো আলু দিয়ে রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা এইভাবে করে দেখবে, খুব খুব ভালো লাগে খেতে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।